ছোট যে পশুগুলো আছে, ছাগল, ভেড়া, দুম্বা, এগুলো একটা একজনই দিতে হয়। এই সমস্ত পশুর মধ্যে একাধিক শরিক হওয়া যায় না। গরুর মধ্যে, উটের মধ্যে, মহিষের মধ্যে 7 জন পর্যন্ত শরিক হইতে পারে। কিন্তু শরীকে কোরবানির ক্ষেত্রে অনেকটা ভয় থাকে, অনেকটা আশঙ্কা থাকে নিজের কোরবানি না হওয়ার। কারণ এই 7 শরিকের মধ্যে 3 শরিকে কোরবানি দিতেছেন, 4 শরিকে, 5 শরিকে, 7 শরিকে, এই 5 জনের মধ্য থেকে, 7 জনের মধ্য থেকে, 3 জনের মধ্য থেকে একজনের নিয়ত যদি খারাপ হয়, তার নিয়ত ছিল যে সমাজ কি বলবে আমি যদি কোরবানি না দেই, আমার বাচ্চাগুলো কি খাবে কোরবানি যদি না দেই, কোরবানি দিতেছি, এই কোরবানির গোশত দিয়ে আমার ছেলের বউভাতের অনুষ্ঠানটা করায় দিব, এই ধরনের নিয়ত, আরো অনেক নিয়ত হইতে পারে। এক কথায় আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কোরবানি করে নাই, এরকম কোন শরীক যদি থাকে তো তার কোরবানিও শেষ হবে এবং তার সাথে আরো যারা সহি নিয়তওয়ালা লোক কোরবানি দিতেছিল তাদের কোরবানিও শেষ হয়ে যাবে, তাদের কোরবানিও বাতিল হয়ে যাবে। এমনিভাবে কোনো শরীকের টাকা যদি হারাম হয়, অধিকাংশ উপার্জন তার হারাম অথবা পুরাটাই হারাম, এই ধরনের শরীককে নিয়ে যদি কোরবানি দেওয়া হয় তো সবার কোরবানি বাতিল হয়ে যাবে। এই জন্য পারলে যাদের সামর্থ্য আছে গরু দিয়ে কোরবানি দেওয়া, বড় পশু দিয়ে কোরবানি দেওয়া, আর যদি সামর্থ্য না থাকে নিরাপদ একটা ছাগল কিনে 8-10 হাজার টাকা দিয়ে একটা ছাগল কিনে, সামর্থ্য আছে এই পরিমাণ, এটা দিয়ে যদি কোরবানি করা হয় তো বাস তার কোরবানিটা সুন্দরভাবে সহিভাবে হবে এবং এটা কবুল হবে আল্লাহ পাকের দরবার।